আমার প্রিয় ময়মনসিংহবাসী, ঠিক আছে, বিদায় নেই না, বিদায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমরা চলে যাচ্ছি ময়মনসিংহে ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মাহফিলে। উনি বিভাগ পর্যায়ে বর্তমানে মাহফিল করছেন, আর এটার আয়োজন হয়েছে ময়মনসিংহ বিভাগের ঐতিহাসিক সার্কিট ময়দানে। তো চলুন আমরা আজ দেখব মিজানুর রহমান আল আজহারী সাহেবের মাহফিলের মানুষের সমাগম কীরকম। আজ আমরা জানবো যে একজন মানুষকে ঘিরে যে এত আয়োজন হয় বা লাখ লাখ মানুষ, মানে একটা উৎসব মুখর পরিবেশ, সেগুলো আজ মূলত তুলে ধরবো।
দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সৃষ্টি করে আমি বসলাম। এখন তোমাদের দায়িত্ব হলো এই রহমানের বান্দা বা গোলাম তোমরা কিভাবে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক করে গুণাবলী হতে গেলে তোমাকে সুজ্জাদান ওয়া কিয়ামা, সাহাবারা যেমন দিনের বেলাতে জিহাদ করেছেন, রাতের বেলাতে ইবাদতে দাঁড়িয়েছেন, সারা রাত্র পাড়ি দিয়েছেন, শরীর থেকে তীর খোলা হয়েছে।
ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মাহফিল কত বড় আয়োজন হয় এবং এই যে বিশাল আয়োজন আমরা রোজ টিভির মাধ্যমে বা বিভিন্ন ইউটিউবে তার এই আয়োজনগুলো দেখে থাকি যে লাখ লাখ, পনেরো লাখ, বিশ লাখ করে মানুষ হয়। আসলে এটা কিভাবে সম্ভব সেটাই আজকে আমরা দেখার জন্য আছি। তো যা হোক, এখন আমরা খুব সকালে আছি, এখন খুব মোটামুটি সাড়ে আটটার মতো বাজে। তো আমরা খুব ভোরে রওনা দিয়েছিলাম যে ভাত না খেয়েই এসেছিলাম, যেহেতু যদি মিজানুর রহমান আজহারী মানে তাকে না পাই, মোটামুটি আমরা মনে করছিলাম যে মোটামুটি তিনি দশটার দিকে উঠবে, কিন্তু আসলে না, এখানে এসে জানতে পারলাম ওই যে দেখতে পাচ্ছেন যে এটাই কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের প্যান্ডেল এবং ওখানে মঞ্চ বানানো হয়েছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে হয়তো দেখতে। এখন কলরবের শিল্পীরা কিছুটা গান মানে গজল পরিবেশন করছেন, সেটা আপনারা এলইডির মাধ্যমে দেখতে পাচ্ছেন। যা হোক, দেখতে থাকুন পুরো আয়োজনগুলো, অবশ্যই ভালো লাগবে যে ওনার মাহফিলে যে মানুষের যে সমাবেশ এবং মানুষের মধ্যে উৎসবমুখের পরিবেশ বিরাজ করে, সেটাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব।
সব মাহফিলের উদ্দেশ্যে রওনা।
দেখতে পাচ্ছেন যে রাস্তার চতুর্পাশ দিয়ে কিন্তু মানুষ দলে দলে যোগদান করছে, মাহফিলের দিকে আছে। এখানে মানে মাহফিল শুরু হবে দশটার দিকে, এখন প্রায় নয়টা বাজে বা সাড়ে নয়টার মতো। যা হোক, এখন মাহফিলের মানে শুরু হয়নি, তাও মনে হয় লাখের উপরে মানুষ মাহফিলের প্যান্ডেলের ভিতরে হয়ে গেছে বা দুই চার লাখের মতো মানুষ ইতিমধ্যে ভরে গেছে। এবং রাস্তার চতুর্পাশ দিয়ে মানে চারপাশ দিয়ে রাস্তা আছে, সেখান থেকে সব দিক থেকে মানুষ আসছে দেখা যাচ্ছে। তো যাই হোক, উনি কিন্তু উঠবে দুইটায় বা জোহরের নামাজ পড়ে মোটামুটি দুইটা বেজে যাবে। তো তার আগেই দেখেন মানুষ চারদিক থেকে শুধু আসছে আর আসছে। এখন আল্লাহ জানে কত মানুষ হবে। তো চলুন দেখতে থাকি মানুষের সমাবেশ কীরকম হয় এবং মানুষের মধ্যে কীরকম উৎসব বা কতটা আগ্রহ হাতে মানে তাকে দেখার জন্য আসে। আর এটা আসলে আল্লাহর জন্যই তাকে মানুষ এতটা ভালোবাসে, এটা আল্লাহর ভালোবাসা, আল্লাহই দান করেছে।
সংগ্রামী ময়মনসিংহবাসী, আজকে তাফসীর মাহফিলে এক হয়েছে বিশেষ আকর্ষণ, প্রখ্যাত শিল্পী শাহাবুদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এক হয়েছে একটি একক ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন শাহাবুদ্দিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিন্তু এখন আছি মানে শহরে থেকে যে রাস্তাগুলো এসে এই মাহফিলের গেট করা হয়েছে সেই গেটের পাশেই আমরা আছি। এখানে দেখতে পাচ্ছেন চারদিক থেকে রাস্তার চারপাশ থেকে মানুষ কিন্তু এসে সব গেট দিয়ে মাহফিলে প্রবেশ করছে। তাতে বোঝা যাচ্ছে যে আসলে কত মানুষের একটা মিলন মেলা বা মানুষের আয়োজন হতে পারে, সেটা এই মানুষের চলাফেরা দেখেই বোঝা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত ষোলো বছর আমরা কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামী তাহজিব তামাদ্দুনের কথা মন খুলে বলতে পারিনি, ওই স্বৈরাচার আমাদেরকে বাধা দিয়েছে। কিন্তু আজকে নিজেই লেজ গুটিয়ে পালিয়েছে তার আদার দিয়েছে, ঠিক কিনা মুসলমান? আমরা এমন একটি বাংলাদেশের আশায় আছি, যেই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায়, জুলুম, অবিচার।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই যে এলইডিগুলা লাগায়, অনেকগুলো এলইডি, অসংখ্য এলইডি লাগানো হয়েছে, যার কারণ সবাই তো ওনাকে এত মানুষের ভিড়ে আসলে মিজানুর রহমান আজহারী সাহেবকে দেখা কিন্তু অসম্ভব, যার কারণে কিন্তু মানে অনেকগুলো এলইডি স্ক্যান লাগানো হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, কিছুক্ষণের মধ্যেই ডক্টর মিজানুর রহমান আজহারী এবং তিনি চলে এসেছেন, যার কারণে কিন্তু আমরা তাকে দেখা বা কাছে থেকে দেখা অসম্ভব হয়ে গেছে। আমি দূরে থেকে এই যে এখানে ছাদের পর থেকে আমি ভিডিও করছি যে এখানে আসলে এত পরিমাণ মানুষ হয়েছে যে ওখানে মানে ভিড়ের মধ্যে থাকা সম্ভব নয়। তাই আমি এই যে ছাদের পর উঠে ভিডিও করছি। তো যা হোক, আপনারা রাস্তাগুলো একটু আগে ফাঁকা দেখেছিলেন, এখন কিন্তু ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব চলে এসেছে এখন রাস্তা, এবং চালের উপরেও কিন্তু মানুষ অসংখ্য রয়েছে।
বলেন, ময়মনসিংহের জেনজি এরকম করলে হবে? এটা তো জানি আমরা, লোক হয়ে গেছে বেশি, ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি, এটা তো আপনারা দেখে আসতেছেন।
যাই হোক, বুঝতেই পারছেন যে তার জনপ্রিয়তা কেমন এবং
কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার, পুলিশের এসপি, ডিসি মহোদয়, সব থানার ওসি,
কতটা মানে মানুষ আবেগ বা কতটা মানে আগ্রহ দিয়ে তাকে দেখতে এসেছে বা কতটা তাকে দেখার জন্য মানুষ আসলে পাগল হয়ে আছে, সেটা এই মানুষ উৎসব জনতা দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন।
সব বাহিনী, অল প্রটোকল, সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে, all force are working together to completely end the program successfully.
তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
তো ওনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন, আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন? হ্যাঁ, আর যে পয়েন্টগুলো আছে এগুলোকে আমি শেষ করবো না শেষ করে দিব? হ্যাঁ, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
বিভিন্ন মহাসমাবেশে তো আমরা দাঁড়ায় দাঁড়িয়ে কথা শুনি, কি বলেন? জায়গা পাওয়া যায়? দাঁড়িয়ে শুনেন না, কান দিয়ে খেয়াল করে শুনেন। আমি দশ থেকে শূন্য করবো, শূন্য, দশ থেকে শূন্য। যদি আওয়াজ হয় বিদায়, আর শান্ত হইলে কথা চলবে। দশ, নয়, আট। কেউ কাউকে থামেন, চুপ করেন বলা দরকার নেই, নিজে চুপ হন, এই যে এইভাবে। আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আমার প্রিয় ভাইয়েরা, এই ঈমান হলো সফলতার মাপকাঠি। এই ঈমান হলো বিজয়ের পূর্ব শর্ত। ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না? আওয়াজ করে বলে। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয়ো না, ভেঙে পড়ো না, হতাশ হয়ো না, চিন্তিত হয়ো না, তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও। ঠিক কিনা বলেন? আপনারা কি অত্যাচার, আযাব, জুলুম দেখে ভয় পান? হ্যাঁ, নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না? সাহাবাদের উপর ছিল কি ছিল না? এজন্য কোনো অত্যাচার, হুমকি, ধামকি, জেল, জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না। চিল্লায় বলো ঠিক কিনা? আমরা জেনে বুঝে এই রাস্তায় এসেছি, এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা?
হ্যাঁ, মাহফিল মোটামুটি শেষ, মানে আজহারী সাহেব এখন চলে গেছেন, যার কারণে চল মানে চলে যাবে। এই সময় আমরা বাড়িতে আসার সময় দেখেন নদীর ওপারে থেকে আসছি, ওপার এ যাওয়ার জন্যই যে নদীর মানে খেওয়ার পাশে মানে এত মানুষের আনাগোনা হয়েছে যে নদীর পাড় দিয়ে শুধু মানুষ আর মানুষ। যেখান দিয়ে একটু মানে ভিডিও শুরুতে আপনাদের দেখালাম কিন্তু মানুষ কতটা কম, মানে খুবই স্বল্প ছিল, কিন্তু এখন কিন্তু শেষের মুহূর্তে এত মানুষ, কিছুক্ষণ পরে হয়তো আরও বেশি মানুষের সমাগম হতে পারে এই নদীর পাশে।
খালি মানুষ আর মানুষ।